হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Rajshahi Rannaghor. Rajshahi রান্নাঘরের পক্ষ থেকে আমি শিখা চলে এসেছি তোমাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমার থাকছে পাউরুটি দিয়ে একটা নাস্তার রেসিপি। যেহেতু সামনে শীতকাল চলে এসেছে, এখন আমরা দারুণ দারুণ পিঠা খাবো, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আর দেখো, এটা মনে হচ্ছে যে মিষ্টি এক প্রকারের, কিন্তু না, এটা পাউরুটি দিয়ে বানানো একটা নাস্তা ছিল। দেখো, আমি প্রথমে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি, এটা সুজি ছিল, তো এই সুজিটাকে আমি সুন্দর করে ভেজে নেব। তার জন্যে আমি এক কাপ সুজি দিয়ে নিলাম এখানে। আর এই এক কাপ সুজিতে প্রায় আমার কড়াই ভরে যাবে, এতগুলো হয়ে যাবে। তো দেখো, আমি প্রথমে ভেজে নিচ্ছি। আর এই ভেজে নেওয়ার কারণে এর ভেতরে যে কাঁচা কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। তো আমি সুন্দর করে একটু হালকা লাল করে ভেজে নেবো। এটা খুব বেশি লাল করা যাবে না, তাহলে আবার তেতো লাগবে বা হচ্ছে গন্ধও লাগতে পারে। তো আমি হালকা ভেজে নেব, খুবই হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, না ছাড়া কিন্তু বুঝতে পারবে না যে কোথা থেকে আমি কি করলাম। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে আশা করি। তো একটু হালকা লাল লাল করে এটা আমি ভেজে নেব। আর যখন আমার এই যে ভেজে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে আমি পানি দিয়ে দেবো ফোটার জন্য। যেহেতু আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করব না, আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করব, তার জন্য আমি পানি দিয়ে নিচ্ছি। আর যদি তোমরা লিকুইড দুধ ব্যবহার করো তাহলে পানি দেওয়ার প্রয়োজন নেই, লিকুইড দুধটা থাকলেই হবে। তো আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করব, তার জন্য আমি এখানে সুন্দর করে পানি দিয়ে নিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবে এখানে যেন গরম পানি দিতে, কারণ গরম পানি দিলে যে কোনো কিছুরই স্বাদটা খুব ভালো আসে। তো আমি গরম পানিটা একটু ঠান্ডা করে নিয়ে দিয়েছিলাম, কারণ গরম পানি দিলে সাথে সাথে একটু বেশি নরম হয়ে যাবে, তার জন্য, কারণ এটি আমি হালকা কষিয়ে নেব। তো দেখো, আমি পানি দিয়ে ঠিকঠাকভাবে এভাবে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তো সুজিটা ফুটতে খুবই অল্প সময় লাগে, নিচে যেন লেগে না যায় এর জন্য একটু পরপর সুন্দর করে এভাবে নাড়াচাড়া করে দিব। আর একটু সুন্দর করে এভাবে মানে বেশি করে একটু ঘোলাটে টাইপ করতে হবে যেন ভিতরে গুটি না থাকে, কারণ সুজির মধ্যে যখন পানি দেওয়া যায় তখন একটু গুটি গুটি হয়। তো আমার পানিটা একটু কম হয়ে গেছিলো, তার জন্য আমি আরও এক কাপ পানি অ্যাড করলাম। যেহেতু এখানে এখন আমি নারকেল দিব, একটু পানি আমার লাগবে ফুটতে। তো আমি এখানে দেখো নারকেল দিয়ে দিচ্ছি। আমার নারকেলটা কোড়া ছিল এবং ফ্রিজে ছিল, এই জন্য একটু দলা দলা লাগছে, কিন্তু এটা ভেঙে যাবে। আর আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ আমি যতটুকু আমি সুজি দিয়েছি ততটুকু আমি গুঁড়া দুধ দিলাম। এখানে একটু বাদাম দিয়ে নিচ্ছিলাম, আর এর সঙ্গে আর একটু দিব, সেটা হচ্ছে কাঠবাদাম। আর এই কাঠবাদামটা আমি নিয়েছি একদম মানে ছোট ছোট করে কেটে নিয়েছি, পাতলা করে কেটে নিয়েছি কাঠবাদামটা। একটু স্বাদের আনার জন্য একটু লবণ দিচ্ছি। তো এবার সবগুলোকে আমি সুন্দর করে মিশিয়ে একটা হালুয়া বানিয়ে নেব।
তো দেখো আমি সুন্দর করে সবগুলোকে মিশিয়ে দিচ্ছি। আর দেখো আমার এগুলো দেওয়ার পর এটার কালারটাই সুন্দর চেঞ্জ হয়ে গেছে। তো এটা খুব বেশি নাড়াচাড়া করতে হবে, এবার নিচে যেন লেগে না যায়, এবং তার সাথে খেয়াল রাখতে হবে এটা যেন সম্পূর্ণ মিশে যায়। যেহেতু গুঁড়া দুধটা একটু দলা দলা হতে পারে, সেক্ষেত্রে আমি সবসময় নাড়াচাড়া করে দিব। আর এটা দেখো সবসময় এভাবে নাড়াচাড়া করে সুন্দর করে মিশিয়ে নেব। যেহেতু আমার ফ্রিজিং ছিল নারকেলটা, একটু মিশতে একটু সময় লাগবে, আগে থেকে বের করা ছিল না। তো আমি সুন্দর করে এভাবে নাড়াচাড়া করে সুন্দর ফুটিয়ে নিচ্ছি। আর এটা একটু আঠালো টাইপ করতে হবে। আমার অনেকটাই হয়ে এসেছে, দেখো আমার অনেকটা আঠালো হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি। চিনিটা আমি 1 কাপ সুজির মধ্যে 2 কাপ চিনি দিয়ে নেব। 1 কাপ সুজিতে আমি 2 কাপ চিনি দিয়েছি, যেহেতু এটা একটু কড়া মিষ্টি করব তার জন্য। এবার চিনিটা আমি সুন্দর করে মিশিয়ে নেব। দেখো আমার চিনিটাও মিশে গেছে। এবার একটু এটা শক্ত হওয়ার পালা, খুব বেশি শক্ত করব না, একটু সফট করব, যেন এটা দিয়ে আমার পিঠাটা বানাতে একটু সুবিধা হয়। তোমরা একটা পিঠাই বলতে পারো বা নাস্তা বলতে পারো, যার কাছে যেটা মনে হবে বলবে, কোনো সমস্যা নেই। আমি ওটার পারফেক্টলি কোনো নাম দিই নাই। তো দেখো আমার অনেকটা হয়ে এসেছে, অনেকটা গাঢ় হয়ে এসেছে। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিবে, যেন আমি যখনই কোনো ভিডিও ছাড়বো অবশ্যই নোটিফিকেশানটা সবার আগে তোমাদের মাঝে পৌঁছে যায়। আর যারা আমার পুরনো বন্ধু আছো, আমার কাঙ্ক্ষিত বন্ধুরা আছো, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। দেখো আমার সুজিটা হয়ে গেছে। এবার এটা আমি রেস্টে রেখে দেবো, একটু ঠান্ডা করে নেব। আর এই সাইডে আমি একটা বেলুন নিয়েছি। আর এখন আমি পাউরুটি নিচ্ছি, এই চারকোনা পাউরুটিটা এবার চার সাইডটা সুন্দর করে কেটে ফেলে দিব। দেখো আমি একে একে এভাবে সব পাউরুটি এভাবে নিচ্ছি। তোমরা 2টা পাউরুটির বানাতে পারো, 4টে পাউরুটি, যার যা ইচ্ছা বানাতে পারো, কোনো সমস্যা নেই। যে পরিমাণে তোমরা পিঠা বানাবে সে পরিমাণে তোমরা পাউরুটি নেবে। তো আমি এখানে প্রায় 4টের মতো পাউরুটি নিয়েছিলাম, 4টে অথবা 6টা এরকম, আমার সঠিক মনে নেই, তো নিয়েছিলাম। এবার আমি এটাকে সুন্দর করে পিঠা বানানোর মতো সুন্দর করে চাপ দিয়ে চাপ দিয়ে এটাকে পাতলা করে নেব। যেহেতু এটা মোটা আছে, ভাঁজ দেওয়া যাবে না, তো আমি এভাবে সুন্দর করে চাপ দিয়ে চাপ দিয়ে মোটা আছে যেহেতু এটা পাতলা করে নিচ্ছি। এটা যত পাতলা হবে তত ভালো হবে বানাতে, কিন্তু ফেটে যেন না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো একভাবে চাপ দেওয়া হয়ে গেছে, এবার আমি ঘুরিয়ে অন্যভাবে চাপ দিয়ে নেব। দেখো আমার চাপ দেওয়া হয়ে গেছে। এবার এই সুজিটা নিয়ে এক সাইডে এভাবে সুন্দর করে দিয়ে দেব।
এটা আমি একটু বেশি দিয়ে নিচ্ছি যেন ভেতরে অনেক মিষ্টি মিষ্টি লাগে তার জন্য। তো দেখো আমি এভাবে সুন্দর করে ভাঁজ দিয়ে নিচ্ছি। আমার ভাঁজ দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি সুন্দর করে চাকু দিয়ে কেটে নেব। এই যেভাবে সুন্দর করে চাকু দিয়ে কেটে নেব, এটার জন্য বের না হয় একটু খেয়াল রাখতে হবে। আমার একটু সুজি দেওয়াটা বেশি হয়ে গেছিলো, তার জন্য বের হয়ে গেছিলো। দেখো এখন পারফেক্টলি হয়ে গেছে। তো আমি এভাবে একের পর এক সব বানিয়ে নেব। তোমাদের আরও একটা বানিয়ে সুন্দর করে আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে সুন্দর করে হচ্ছে পাতলা করে নেবে, আর এভাবে সুজিটা দিয়ে একটু মেলে দিয়ে নেবে, তাহলে আর বের হয়ে যাবে না। এবার দেখো আমার কত সুন্দরভাবে পারফেক্টলি হয়ে গেছে। এবার আমি সুন্দর করে এটাকে আবারও সুন্দর করে একটা সাইজ মতো করে কেটে নেব। একটা পাউরুটি থেকে আমি 4টে টুকরো বের করে নিয়েছি। তোমরা আরও পাতলা করতে পারবে, বেশি পাতলা করতে গেলে ভেতরেরটা বের হয়ে যাবে তার জন্য। এবার দেখো আমি প্লেটে সবগুলো এভাবে কেটে নিয়েছি। এবার আমার ছেলে একটু মাঝখানে আগে বাদাম দিয়ে নিয়েছে, আর এবার এর মধ্যে আমি দুধ দিয়ে দেব। আমি দুধটা গরম করে আবারও ঠান্ডা করে নিয়েছিলাম। এই দুধটা গরম করে আবারও ঠান্ডা করে নিয়েছিলাম। তো দেখো আমি একটু একটু করে সবগুলো পাউরুটি এভাবে ভিজিয়ে দিচ্ছি, কারণ যখনই পাউরুটির উপরে এই দুধটা দিবে তখনই পাউরুটি সুন্দরভাবে ফুলে উঠবে। আর এত সফট, এত নরম হয়েছিল। দেখো আমি ওপরে একটু কাঠবাদাম ছিটিয়ে দিলাম, আর এত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে এটা একটা মিষ্টি, তো মিষ্টি মিষ্টি লাগছে দেখতে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে এবং আমার কমেন্ট বক্সে সবাই জানিয়ে দিবে কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিও এবং একটা লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও। আর দেখা হবে অবশ্যই অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ভিডিওগুলো একটু ফুল ওয়াচ করো বন্ধুরা। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো ভিডিওতে। টাটা।